আসসালামু আলাইকুম সবাইকে Shahanaz Cooking Studio চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলুর দম বিরিয়ানির রেসিপি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার, আর তৈরি করা যায় খুব সহজে আর খুব সিম্পল কিছু মশলা দিয়ে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা বোল নিয়েছি, আর এখানে বোলে আমি 1 কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি। এখানে আপনারা চাইলে সুগন্ধি পোলার চালও ব্যবহার করতে পারেন। এবারে চালটাকে খুব ভালোভাবে আলতো হাতে ধুয়ে নিব। এটা কিন্তু মুঠো করে চেপে চেপে ধোয়া যাবে না, তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে। একটু আলতো হাতে চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 20 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখতে হবে। এবার আমি চুলায় একটা প্যান দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল, আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। আমি এই পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে ভেজে নিব। মিডিয়াম হিটে এই পেঁয়াজটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুব তাড়াহুড়ো করা যাবে না বেরেস্তাটা ভাজার সময়, তাহলে কিন্তু পুড়ে যাবে, বেরেস্তাটা মচমচে হবে না। একটু সময় নিয়ে ধীরে ধীরে এটাকে ভাজতে ভাজতে একটা সময় দেখতে পাবেন যে পেঁয়াজটা সুন্দর মতো লালচে হয়ে আসছে, আর বেরেস্তাটার কালারটা যত সুন্দর হবে বেরেস্তাটাও অনেক সুন্দর হবে। দেখেন লালচে হয়ে গেছে। আমি কিছুটা বেরেস্তা তুলে রাখছি, আর কিছুটা বেরেস্তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে বেরেস্তাটা পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল স্পুন বিরিয়ানির মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের biryani মশলা ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 3টা সাদা এলাচ, 2টা দারচিনি আর 2টা লবঙ্গ। গোটা মশলা দিয়ে এবার নেড়ে চেড়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম আর একটু সামান্য একটু পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি এখানে রসুন পেস্ট 1 টেবিল স্পুন, 1 টেবিল স্পুন আদা বাটা। এটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন টমেটো সস। এখানে আপনারা টমেটো সসের পরিবর্তে টমেটো কেচাপও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। এখানে আমি হাফ কাপ টক দইকে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। আর টক দইটা দেওয়ার পরে অবশ্যই সাথে সাথে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, আর চুলার হিটটাকে লো করে দিতে হবে, তা না হলে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। একটু আলুগুলোকে আমি বড় বড় সাইজ করে কেটে আগে থেকেই কিন্তু আলুগুলোকে আমি কিছুটা সেদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে। এতে করে আলুর ভেতরে লবণ প্রবেশ করে আর বিরিয়ানিটা হতে বেশি সময় লাগবে না। এবার মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব ঝোলটা টেনে আসা পর্যন্ত। দেখেন খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, ঝোলটা অনেকটাই টেনে এসেছে। আর একটু টেনে আসলেই গ্যাসটাকে আমরা অফ করে দিব। এই যে দেখেন আমার আলু কষানো কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রে পানি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখানে আমি ভাতটা ফুটিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, 2টা দারচিনি, 2টা লবঙ্গ আর 1 টেবিল স্পুন শাহি জিরা। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দেওয়াতে ভাতটা কিন্তু একদম ঝরঝরে হবে আর সাদা হবে। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা এখানে আমি একটু বেশি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতার স্মেলটা যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এটাকে খুব ভালোভাবে আমি বলক তুলে নিয়েছি। এবার বলক ওঠার পরে আমি যে গোটা মশলাগুলো ছিল এগুলো তুলে ফেলে দিচ্ছি। অনেকেই এই গোটা মশলা খাওয়ার সময় পেলে পছন্দ করে না। আমি চালগুলোকে এবার পানি থেকে তুলে ছেঁকে এই পানিতে দিয়ে দিচ্ছি। এবার চালগুলোকে আমি 80%-এর মতো সেদ্ধ করে নিব। দেখেন আমার চালগুলো এই যে 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে।
আমি আর কিছুক্ষণ রেখে আর 2 মিনিটের মতো রেখে এবার এই চালগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবার এখানে আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমি যে বেরেস্তা তুলে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি ভাতগুলো। ভাতগুলোকে ভালোভাবে চারপাশটা ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। ভাতটা দেওয়ার পরে আমরা এই আলু বিরিয়ানিটাকে দমে বসিয়ে দিব। এতে করে চালটা বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচা মরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পুদিনা পাতা। এখানে আপনারা পুদিনা পাতার পরিবর্তে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন, আবার দুইটার একটাও দিতে না পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম দুধে আমি জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল স্পুন কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই ছিদ্রটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে বাইরে থেকে গ্যাসটা ভেতরে না আসে। 10 মিনিট দমে রাখার পর আর 10 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে আমি একটু উঠিয়ে দেখাচ্ছি যে এটা কতটা ঝরঝরে হয়েছে। দেখেন কালারটা খুবই অসাধারণ, খেতেও খুবই মজার। আর ঝরঝরে তো দেখতেই পাচ্ছেন খুবই ঝরঝরে হয়েছে। এটা কিন্তু খেতে খুবই মজার। এটা খেলে মনেই হবে না যে এতে মাংস নেই, শুধু আলুর বিরিয়ানি। খেতে খুবই মজার। আশা করি আপনারা ট্রাই করবেন। ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে এটা পরিবেশনের পর দেখতে আরও কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু।
ঝটপট বানিয়ে নিতে পারেন দারুণ এই মজাদার আলুর biryani. আলুটাও খুবই সফট, বেশ মজার এই আলুর biryani. আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you.